Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি দুটি বাংলা sentence লিখেছি এবং এই বাংলা দুটি সেন্টেন্সকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। sentence দুটি কি? গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আরেকটা লিখেছি মুষলধারে বৃষ্টি হচ্ছে বা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আমরা এগুলোকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব? দেখো, এই দুটো করার আগে আমি একটা ছোট্ট sentence এইরকমই লিখছি। আগে বৃষ্টি হচ্ছে, আগে ধরো বৃষ্টি হচ্ছে, আমি লিখছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এইটাকে আগে করি, তাহলে এগুলো আমরা আস্তে আস্তে করতে পারবো। দেখো বৃষ্টি হচ্ছে, আমি তো বলেইছি তোমাদেরকে ট্রান্সলেশন করতে গেলে আগে আমাকে দেখতে হবে কোন সেন্টেন্সে আছে, তারপরে আমাকে Tense দেখতে হবে, ওই সেন্টেন্সের সূত্রের উপরে আমি টেন্সটাকে অ্যাপ্লাই করব। তাহলে বৃষ্টি হচ্ছে, দেখো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা এটাকে নিশ্চয়ই বলতে পারি বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি পড়ছে, রেন is falling, এটা আমরা বলতে পারি। তাছাড়া আমরা যেটা জেনারেলি করে থাকি কি করি, ইন্ট্রোডাক্টরি ইট এনে আমরা কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলোকে করে থাকি। তো চলো ইন্ট্রোডাক্টরি ইট এনেই করছি। ধরো বৃষ্টি হচ্ছে, তাহলে আমি ইন্ট্রোডাক্টরি ইট আনলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার জন্য আমার সূত্র কি, সাবজেক্ট অনুসারে অ্যাম is আর, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তাহলে it is, এটার জন্য আমি ইজ নিলাম। ভার্ব বৃষ্টি পড়া, রেন মানে হচ্ছে বৃষ্টি পড়া, তাহলে রেনের সঙ্গে আইএনজি জুড়ে দাও, আর এ I N, তার সঙ্গে আইএনজি জুড়ে গেল, তাহলে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি পড়ছে, it is raining. এটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝলাম বা এটা আমরা জানি, বৃষ্টি পড়ছে, it is raining. এবার দেখো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাহলে গুড়ি গুড়ির ইংরেজি কি? দেখো গুড়ি গুড়ির ইংরেজি হলো, লিখে দিই drizzle, D R I Z Z L E. এই ড্রিজল মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া বা গুড়ি গুড়ি বৃষ্টি পড়া, একেবারে স্মল ড্রপসে যে বৃষ্টিটা হয় সেটাকে আমরা গুড়ি গুড়ি বৃষ্টি পড়া বলি। তাহলে এটাকে আমরা কিভাবে করব? তো চলো একইভাবে ইন্ট্রোডাক্টরি ইট নিয়ে এসো, বুঝে গেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার জন্য আমরা কি নেব, it is. এরপর কিন্তু আর আমরা রেন নেব না, রেনিং করব না। কেন করব না? কারণ এই ড্রিজল মানেই হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া, তাহলে এই ভার্ব দিয়ে নেব, তার সঙ্গে আইএনজি কিন্তু আমি জুড়ে দেবো, তাহলে it is drizzling, D R I Z Z L. এবারে এই ইটা থাকে না নিশ্চয়ই জানো, যখন আমরা আইএনজি জুড়ি শুধু আইএনজি জুড়ে দাও, ইটা কিন্তু আর থাকবে না। তাহলে স্পেলিং কি হবে, D R I Z Z L I N G. এবার ফুল স্টপ দিয়ে দাও, তাহলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে কি ইংরেজি হলো, it is drizzling, it is drizzling. তাহলে আমরা খুব সুন্দরভাবে কিন্তু বুঝলাম। এবারে এসো, মুষলধারে বৃষ্টি হচ্ছে বা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মুষলধারের ইংরেজি কি? দেখো আমরা দুটো ভাবে তিনটে ভাবে বলতে পারি।
Continuous tense. একইভাবে কি বলবো? It is, আমি প্রথমে বলবো it is বললাম, এবার রেনিং বলে দাও, আর এ I N, তার সঙ্গে আইএনজি জুড়ে দাও, it is raining. এবারে মুষলধারে হেভিলি বলতে পারো, it is raining heavily, H E A V I L Y, আমরা এটা বলতে পারি মুষলধারে বৃষ্টি হচ্ছে, it is raining heavily, বা বলতে পারি it is raining hard, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই হেভিলি বা হার্ডের পরিবর্তে একটা খুব সুন্দর এখানে ইডিয়ম ইউজ করা হয় মুষলধারে, সেটা অনেকেই জানো, সেটা হলো কি ক্যাটস অ্যান্ড ডগস। অর্থাৎ কি it is raining cats and dogs, cats and dogs, অর্থাৎ এই to rain cats and dogs মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়া। যদি তুমি এই ইডিয়মগুলো সেপারেটলি মানে ধরতে চাও তাহলে কিন্তু হবে না, অ্যাজ এ হোল এর মানেই হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়া, cats and dogs, to rain cats and dogs মানে হচ্ছে মুষলধারে বৃষ্টি হওয়া। সেই জন্য ইংরেজিতে কি হলো, মুষলধারে বৃষ্টি হচ্ছে বা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তুমি it is raining হেভিলির পরিবর্তে বলতে পারো it is raining cats and dogs. বোঝা গেল? এখানে কিন্তু তুমি আবার এখানে কোনো প্রিপোজিশন কিন্তু জুড়তে পারবে না, কারণ এই ইডিয়মস গুলোকে এইভাবেই ইউজ করা হয়। তুমি বলতে পারবে না it is raining with cats and dogs, এগুলো কিন্তু এইভাবে বলা যায় না। তোমাকে বলতে হবে কি it is raining cats and dogs, মুষলধারে বৃষ্টি হচ্ছে। সুতরাং এইভাবে আমাদের কিন্তু এই ধরনের বাংলা সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। আশা করছি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারলে। তো চলো এই ধরনের আমাদের ট্রান্সলেশন এবং গ্রামার একসঙ্গেই চলতেই থাকবে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody. Thank you very much.